10 বছর পর ভর্তি পরীক্ষা হচ্ছে, পলিটেকনিকে চান্স পেতে চাচ্ছ? কিভাবে প্র্যাকটিস করব? ভর্তি পরীক্ষায় ভালো করার জন্য এসএসসিতে যা পড়েছো সেগুলো মনে রাখার জন্য এখনই প্লে স্টোরে যাও অথবা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে Softmax অ্যাপ ডাউনলোড করে এমসিকিউ প্র্যাকটিস করতে থাকো। ইনশাল্লাহ চান্স হবেই হবে।
তবে সেরা ডিপার্টমেন্ট এবং পছন্দের পলিটেকনিকে চান্স পাওয়ার জন্য দরকার গোছানো একটা প্রস্তুতি। আর এই গোছানো প্রস্তুতি নিশ্চিত করার জন্য Softmax দারুণ সব সেবা দিচ্ছে, যেখানে থাকছে কারিগরি, সায়েন্স, আর্টস, কমার্স ও মাদ্রাসা ছাত্রদের জন্য আলাদা ব্যাচ ও লাইভ ক্লাস। ভিডিও ক্লাসগুলো বারবার দেখার সুবিধার্থে দেওয়া হবে পরিকল্পিত রেকর্ডেড ক্লাস, যেখানে লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস হবে সম্পূর্ণ আলাদা। তোমার যাবতীয় কনফিউশন দূর করার জন্য Softmax তোমাকে প্রোভাইড করবে একজন পার্সোনাল গাইড টিচার, যার সাথে তুমি হোয়াটসঅ্যাপে কানেক্টেড থেকে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত দৈনিক 12 ঘন্টা যে কোনো কনফিউশন দূর করতে পারবে। এছাড়াও Softmax অ্যাপের মাধ্যমে এমসিকিউ প্র্যাকটিস করা, মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করা এবং Softmax আয়োজিত মডেল টেস্ট তোমাকে সেরা প্রস্তুতির নিশ্চয়তা দিচ্ছে। তুমি যদি পলিটেকনিক ভর্তি পরীক্ষার জন্য একটি সেরা প্রস্তুতি নিতে চাও, এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আর আমাদের সাথে যুক্ত হতে হোয়াটসঅ্যাপে কল করো অথবা মেসেজ করো স্ক্রিনে দেখানো নম্বরে। এছাড়াও মেসেজ করতে পারো Softmax-এর ফেসবুক পেজে।